রাত বাজে সাড়ে বারোটা, ডিউটির থেকে আসছি, আইসে দেখি তরকারি উরকারি নাই। তো এখন তরকারি ফাঁক করতেইব, খাইতেইব। এখন ফাঁক করতে আইছি, আইসে দেখি সবজি টবজি কিছু নাই, যেগুলা কিছু আছে ওই পাশে দেখেন এগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে আর কি। এখন যায় হচ্ছে সাইকেলটা নিয়ে গেছি বাখালায়, গিয়া মুরগ আনছি, তারপরে এই যে টমেটো আনলাম, শসা আনলাম, রসুন নাই রসুন আনলাম, আদা নাই আদা আনলাম, আর এখানে হচ্ছে একটা মুরগ আনছি আর কি, মুরগ আনিয়ে ভিজাইছি। এখন এগুলো হচ্ছে কাটাকাটি করতে করতে মুরগটা সুইটা দেব, তারপর রান্না কইরা খাইতেইব। তো খাইতে খাইতে মনে করেন রাতের আড়াইটা বাইজা যাইব, তারপরে আবার ঘুম, আবার সকালবেলা হচ্ছে ডিউটি। আমার আসলে একটু সকালবেলায় উঠতে হয়, কারণ আমার হচ্ছে সকালবেলা বাইরে গাড়ি তোর কাজ আছে, খুব ভোরবেলা হচ্ছে বের হইতে হয়। অনেক কষ্ট করি বুঝছেন। আমি প্রবাসে এসে যে কষ্ট করতেছি, চার ভাগের এক ভাগ কষ্ট আমি দেশও করি নাই।